I like it. কেউ যদি বলে থাকে হাজির বিরিয়ানির টেস্ট আগের মতো নাই, সে ভুল বলছে। এই যে দেখেন 1 2 3, এটা আসলে হাড্ডি, 4। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে এসেছি হাজী বিরিয়ানিতে, পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজী বিরিয়ানি। এটা দেখতেছেন কতটা রাশ। আর হ্যাঁ, আমি আপনাদের মেহেদী হাসান আকাশ। আজকে এই জায়গাটায় এইরকম অবস্থা, দেখেন এত রাশ যে আমি কোথাও দাঁড়িয়ে যে একটা ইন্ট্রো দিব এই অবস্থা নাই, তাই এইভাবেই দিচ্ছি ভিডিওটা। এবার আমরা ভিতরে যাব, গিয়ে সিট পেলে বসবো, বসে খাবার অর্ডার করে দেখবো যে আসলে কিরকম খাবারের টেস্ট আর কি আসে বিষয়। তো আপনারা দেখলেন যে বাইরে কিরকম অবস্থা, ইন্ট্রো আমি দিলাম, এখন এসে ভিতরে বসছি, দেখা যাক। আমরা খাবার অর্ডার দিছি। আর এই যে দেখেন মরিচ দেয়া আছে, আমার মরিচ কিন্তু বিরিয়ানির সাথে না হলে জমে না, আমার মরিচ লাগবেই। এখানে অনেক শব্দ রাস্তার সাইডে তো। ঠিক আছে, খাবার আসুক, আসলে আমরা দেখাচ্ছি খেতে কিরকম এবং দেখতে কিরকম। ঠিক আছে, চলে আসছে আমাদের খাবার। এই যে দেখেন কোয়ান্টিটি, আমার হাত দেখলে বুঝতেছেন কোয়ান্টিটি কতটুকু থাকে। এবং এটা হচ্ছে পিওর মাটন, খাসির মাংস। গ্রান কিন্তু অনেক সুন্দর। অনেকে বলে যে হাজির বিরিয়ানির টেস্ট আগের মতো নাই, তা আমি আজকে খেয়ে দেখবো যে আগের মতো আছে কি নাই। মিটগুলো দেখি এখানে কয় পিস আছে। এই যে দেখেন 1 2 3, এটা আসলে হাড্ডি, 4 5 6 7 8 9, এই ধরেন 8.5 থেকে 9 পিসের মতো। যাই হোক, আমরা খাই শুরু করি, বিসমিল্লাহ করি, দেখি কিরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকবার খাই।
এটা টেস্ট ঠিক আছে, টেস্ট খারাপ না। বিষয়টা হচ্ছে কি, আমরা ম্যাক্সিমাম জায়গায় কিন্তু হোটেলগুলায় খাই অনেক মশলাদার খাবার, বিরিয়ানি বা তেহারি নামের বলতে গেলে শুধু মশলা আর মশলা। বাট পুরান ঢাকার স্টাইল হচ্ছে কি, খুবই লাইট মশলার মধ্যে রান্না করে এবং খেতে এগুলা অসাধারণ লাগে। টেস্ট আসলে আপনার খুব বেশি মশলাদার হলে কিন্তু টেস্ট অন্যরকম লাগে, বাট লাইট মশলার মধ্যে জিনিসটা পারফেক্ট। আর এটা যদি আপনি 2 থেকে 3 প্লেটও খেয়ে ফেলেন তারপর আপনার অস্থির লাগবে না। কিন্তু আমার কাছে পার্সোনালি জিনিসটা খুবই ভালো লাগছে, আমি আরেকবার খাবো। বিসমিল্লাহ। I like it. কেউ যদি বলে থাকে হাজির বিরিয়ানির টেস্ট আগের মতো নাই, সে ভুল বলছে। যাই হোক, তো আমরা খাওয়া দাওয়া শেষ করব, শেষ করে টোটাল এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের খাওয়া দাওয়া শেষ, আলহামদুলিল্লাহ। টেস্ট অনেক ভালো ছিল, এক্সপিরিয়েন্সটাও ভালো ছিল। আর এই দোকানটা হাজী বিরিয়ানি 1939 সাল থেকে বিদ্যমান, অলমোস্ট 86 বছর ধরে কিন্তু এই ঐতিহ্যটা ওরা ধরে রাখছে। আগে পাতা, কাঁঠাল পাতায় খাবার দিত, এখন কাঁঠাল পাতাও দেয়, তারপরে প্লেটেও আছে, আবার বক্স সিস্টেমও আছে। প্লেটে বা কাঁঠাল পাতায় নিলে প্রাইস পড়ে 260 টাকা, আর বক্সে দিলে 280 টাকা। যাই হোক, এবং এটা পিওর খাসির মাংস, এটাতে কোনো বিফ নেই, তো সুতরাং যে কোনো ধর্মের লোকজন এসে এখানে খাওয়া দাওয়া করতে পারে। আর এই ছিল আমাদের ভিডিও আজকে, এখানে আর কথা বাড়াবো না। অলরেডি রাশ, মানুষ আরো ঢুকতেছে, আরো আসবে, বসবে। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।